প্রত্যেকটা কেকের মধ্যেই তাদের নিজস্ব একটা বৈশিষ্ট্য থাকে। এর জন্য হোমমেড কেক বা কাস্টমাইজ কেকের চাহিদা কিন্তু দিন দিন বেড়েই যাচ্ছে। একটা কেক যখন একজন কাস্টমার নেয়, সে তখন তার মতো করে একটু চেঞ্জ করে নেয়। এর জন্য একটা ডিজাইনের মধ্যে ভিন্নতা ক্রিয়েট হয়ে যায়। কেকের ডিজাইনটা আপনারা একটু পরে দেখতে পারবেন। আমি আজকে ভাবলাম যে একটু চকলেট কেকের লেয়ারিংটা দেখিয়ে দিই আপনাদের সাথে। এটা ছিল 1 পাউন্ড বেসিক চকলেট কেক। এটা চকলেট ওভারলোডেড কেক না, চকলেট ওভারলোডেড কেকের মধ্যে কিন্তু চকলেট গানাশ এবং চকোচিপের পরিমাণ এর থেকে অনেক বেশি দেয়া হয়। বেকার্স আপুদের কাছে আমার একটা কোয়েশ্চেন, আপনারা 1 পাউন্ডের মাপ কিভাবে ঠিক রাখেন আমাকে একটু বলবেন? কারণ আমার এই প্রত্যেকটা চকলেট কেকের পরিমাণ কিন্তু 700 গ্রামের বেশি হয়ে যায়, অলমোস্ট 1.5 পাউন্ডের মতো। আমি এর থেকে কম ওজন আসলে আনতেই পারি না। চকলেট কেকের মধ্যে যেহেতু চকলেট গানাশ দেন চকোচিপ এগুলোর ওজনও অ্যাড হয়ে যায়, এর জন্য ওজনটা একটু বেশি হয়ে যায়। এটা আসলে কোনো কিছু করার নেই। সো যাই হোক, আমি কেকটাকে সুন্দরভাবে একটু ক্রাম কোট করে নিলাম। এরপর কেকটাকে আমি একটু ফিনিশিং দিয়ে নিব। আমি আজকে যে ডিজাইনটা করছি এটা আমি অনেকবার করেছি। এই ডিজাইনটা কম বেশি সব পেজে এখন ভাইরাল, কারণ ডিজাইনটা দেখতে অনেক বেশি সুন্দর, ডিজাইনটা করতে অনেক বেশি ইজি। এখানে কিন্তু আহামরি অনেক ফিনিশিং দেওয়ার দরকারই হয় না। উপরে এভাবে একটু প্যালেট নাইফ দিয়ে আমি ডিজাইনটা করে দিয়েছি, এটা কিন্তু একদমই ইজি। কেকের বডিতে আমি যে ডিজাইনটা করছি এটা আমি একটা ব্রাশ দিয়ে করে দিচ্ছি, আর এই ব্রাশ দিয়ে কিন্তু শুধুমাত্র কেকের কাজই করা হয়, অন্য কোনো কাজ করা হয় না। আর এই ডিজাইনটা করার পর আমি প্যালেট নাইফ দিয়ে আবার একটু এইভাবে করে দিচ্ছি। এরপর এই কেকের ক্লায়েন্ট আমাকে বলেছিল ফন্ডেন্টের উপরে যেন আমি এইভাবে একটু ডিজাইনটা অ্যাড করে দিই। এটা অন্য একটা কেকের ডিজাইন ছিল, অন্য একটা কেক থেকে এতটুকু ডিজাইন পিক করে আমাকে এই কেকটার মধ্যে অ্যাড করে দিতে বলেছিল। বাকি ডিজাইনটা এই কেকটার মতোই সেম টু সেম করে দিতে বলেছিল। লিখাটার জন্যই উপরে অনেকটুকু জায়গা কিন্তু ফিল আপ হয়ে গিয়েছিল, এর জন্য উপরে একটু হার্টসগুলো কম দিয়ে আমি বডিতে একটু বেশি করে দিয়ে দিয়েছি যাতে দেখতে ভালো লাগে। এই লাভগুলো কিন্তু ফন্ডেন্টেড ছিল, অর্থাৎ এগুলো কিন্তু খাওয়া যাবে, শুধুমাত্র ছবিটা বাদে সবকিছু এডিবল ছিল। সো যেখানে যেখানে হার্টগুলো দেওয়ার দরকার ছিল আমি দিয়ে দিয়েছি। আর তারপরে আমি কিছু গোল্ডেন কালারের সুগার বল দিয়ে দিয়েছি স্মল সাইজের। এরপর আমার কেকটা একদমই কমপ্লিট হয়ে গিয়েছে। আপনাদের কাছে কেকটা কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটি করে লাইক, কমেন্ট এন্ড শেয়ার করে দিবেন। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে ইনশাআল্লাহ পরের ভিডিওতে। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।